বাবা মা সহ পরিবার সবার অনেক অনেক বেশি প্রশংসা পেতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা বয়স্কদের জন্য খুবই পছন্দের একটা রেসিপি, কারণ এই রেসিপিটা অনেক বেশি সফট হয় আর খেতে তো ভীষণ মজার। খুবই অল্প উপকরণে অল্প সময় এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ প্লিজ ফলো করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এর টেস্টটা বাড়ানোর জন্য দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আমি 1/4 কাপ পরিমাণ দিয়েছি। এরপর 1 কাপ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। একটি কাঁটা চামচের সাহায্যে সব কিছু একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পরে, আর এই পর্যায়ে দেখুন সুজিটা ফুলে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিলে এর টেস্টটা অনেক ভালো আসে, এর ভিতরে অনেক বেশি ছিদ্র ছিদ্র একটা ভাব হয় আর এটা অনেক বেশি সফট হয়। এবার একটি কাঁটা চামচের সাহায্যে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে আটাটা দিচ্ছি, আপনার চাইলে ময়দাও দিতে পারেন। এবার আবার সব কিছু একত্রে নিয়ে মিশিয়ে নেব। আর আমি যেই পাত্রতে এই বেটারটা তৈরি করছিলাম সেটা একটু ছোট হয়ে গেছে, তাই অন্য আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গোলানো তাল। আমি এখানে তালটা দিচ্ছি, এতে করে তালের খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনার চাইলে এটা শুধু এভাবে তৈরি করে নিতে পারেন, তবে তালটা দিলে তালের সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও খুব ভালো লাগে। সব কিছু একত্রে নিয়েছি, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে গেছে। আর এটা আমি দেখিয়ে দিচ্ছি বেটারটা দেখতে কেমন হবে, কতটা ঘনত্ব হবে। একদম পাতলাও না, আবার একদম ঘনও না, দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হবে। বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি কোনো রকম তেল ব্রাশ করে নিই। প্যানটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে একটি কাপের সাহায্যে আমি এর মাঝে ঢেলে দিচ্ছি। আর এটা কোনো রকম ছড়িয়ে নেওয়ার প্রয়োজন নেই, একা একাই সেট হয়ে যাবে। চুলা আঁচটা মিডিয়াম হাইতে রেখে এগুলো ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলা আঁচটা যেন প্রত্যেকটা সাইডে একই রকম পায়, এতে করে প্রত্যেকটা সাইডে পিঠাটা অনেক বেশি জালি হবে। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর জালি জালি হয়েছে। আর এটা খেতে ভীষণ মজার আর অনেক সফট হয়ে থাকে। যে কোনো বয়স্ক লোকও এটা খুব বেশি পছন্দ করে খাবে, কারণ এটা এতটাই সফট হয়ে থাকে। বাচ্চারা খুব মজা করে খাবে। আর অপর সাইডটাও খুব সুন্দর হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর খুব বেশি সময় নিয়ে এটা ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। আর এই একই পদ্ধতিতে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নেব। সকাল বিকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনও এটা তৈরি করে দিতে পারেন। খুবই মজার একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।